এমি মার্টিনেজ ফেরায় প্যারাগুয়ের বিপক্ষে যেমন হতে পারে আর্জেন্টিনার একাদশ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামার আগে আর্জেন্টিনা ফুটবল দলের জন্য লিসান্দ্রো মার্টিনেজ এবং জার্মান পেজ্জেলার ইনজুরি বিশাল ধাক্কা হয়ে আসে। ইনজুরির কারণে বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে দেখা যাবে না লিসান্দ্রোকে। তার জায়গায় দলে অন্তর্ভুক্ত হয়েছেন ফাকুন্দো মেদিনা। ফলে ডিফেন্সের পরিচিত জুটি লিসান্দ্রো মার্টিনেজ ও ক্রিস্টিয়ান রোমেরোকে দেখা যাবে না। শুক্রবার পনেরোই নভেম্বর বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায় প্যারাগুয়ের পঁয়ত্রিশ হাজার ধারণ ক্ষমতার স্টেডিয়াম স্তাদিও ডিফেন্স দেল চাকোতে আতিথেয়তা নেবে আর্জেন্টিনা। এমন ম্যাচে কেমন হতে পারে বিশ্ব চ্যাম্পিয়নদের একাদশ, এ নিয়ে আলোচনা চলছে। এ নিয়ে একটি ধারণা দিয়েছে আর্জেন্টাইন গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস। গণমাধ্যমটি জানিয়েছে, দলের এমন পরিস্থিতিতে আর্জেন্টিনার ডিফেন্সিভ ব্যাকলাইন সাজানো হচ্ছে নতুনভাবে। গোলরক্ষক হিসেবে নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরেছেন এমিলিয়ানো মার্টিনেজ, যিনি এবার গোলবারের নিচে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। লিসান্দ্রো না থাকায় ডিফেন্সে থাকছে অভিজ্ঞ নিকোলাস ওতামেন্ডি এবং ফুলব্যাক হিসেবে নাহুয়েল মলিনা ও নিকোলাস তাগলিয়াফিকো তাদের স্বাভাবিক জায়গায় খেলবেন। মেদিনাকে সাবস্টিটিউট হিসেবে রাখতে পারে, যিনি ওতামেন্ডি কিংবা তাগলিয়াফিকোর বদলি হিসেবে খেলতে পারেন। আর্জেন্টিনার শক্তিশালী মিডফিল্ড লাইন আপে থাকছেন বিশ্বকাপ জয়ী ত্রয়ী রদ্রিগো ডি পল, এনজো ফার্নান্দেজ এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। কৌশলগত কারণে চারজনের মিডফিল্ড ব্যবস্থাপনায় গেলে দেখা যেতে পারে নিকোলাস গঞ্জালেসকে, যা প্রভাব ফেলতে পারে ফরওয়ার্ড লাইনে। আক্রমণ ভাগে মেসির সঙ্গে থাকবেন হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ। কোচ স্ক্যালোনি সম্প্রতি বেশ কিছু ম্যাচে তাদের এই ত্রয়ী আক্রমণ ভাগকে খেলিয়েছেন এবং প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচেও একই ফরমেশনে দেখা যেতে পারে। আর্জেন্টিনার সম্ভাব্য শুরুর একাদশ: গোলরক্ষক Emiliano Martinez, defender Nahuel Molina, Cristian Romero, Nicolas Otamendi ও নিকোলাস তাগলিয়াফিকো। মিডফিল্ডারে রয়েছে Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister. ফরওয়ার্ডে আছেন লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।